হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel. আমি পাপিয়া কুণ্ডু। আজকে আবারও চলে এসেছি দুর্গাপুর বাবার বাড়ি। বাবার শরীরটা একটু খারাপ, আর পুজোর টাইমে আমি প্রত্যেক বছরই আসি। আগের বছর তো এখানেই ছিলাম, তাই এবছরও হাজব্যান্ড আমাকে আগের থেকেই দিয়ে চলে গেল। তো একটু বাড়িতে বসে রেস্ট টেস্ট নিলাম, তারপরেই বেরিয়ে পড়লাম স্মার্ট বাজার যাবো বলে, আমার বরের জন্য জামা কিনবো বলে। তো ওই যে চলে এলাম। ও মানে আমার ছেলে, মন্দিরটা আমি ওকে দেখাচ্ছি যে সোনা নন দেখ, কিন্তু ও আমার আগেই দেখে নিয়েছে, তাই জন্য ওকে দেখালাম, ও হাসছে। তো এই যে দুর্গাপুর স্টেশন চলে এসেছি। দুর্গাপুর স্টেশনটা একদম মানে চারিদিকে একদম নিট অ্যান্ড ক্লিন, আর মানে স্টেশনটা তো জাস্ট ওয়াও, কিছু বলার নেই, খুব সুন্দরভাবে সাজিয়েছে স্টেশনটা। তো বাসে উঠে পড়লাম, মানে এমন বাস কিছু বলার নেই। বললো যে এখনই ছাড়বো এখনই ছাড়বো, এক তো তাড়া আছে, কারণ ও একটু গিয়ে রোদে রোদে এলাম অত দূর থেকে, একটু বাড়িতে গিয়ে রেস্ট নেবো। ও বাবা, মানে এত দেরি করছে, কিছু বলার নেই। তো বাসটা পুরোই ফাঁকা ছিল, ডেকে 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 প্যাসেঞ্জার তুলছে, কিছু মানে বলার নেই এদেরকে। তো তারপরে চলে গেলাম একদম স্মার্ট বাজারে, মানে এই দিকটায় আমরা ঢুকলাম মেট্রো বাজারের ওইদিকে। তো আমার ছেলে গাড়িটা দেখে মানে খুব আনন্দ পেলো, তাই ওর পাপা বললো যে চলো দেখি। তাই আমি বললাম যে না, ও খুবই ছোটো, আর ওখানে ছেলেটাও বলছিল যে না ও পারবে না, কিন্তু আমি বললাম যে না একটু দেখো না চেষ্টা করে যদি পারে। তো দেখলাম ভয় পাচ্ছে না, ও খুব আনন্দই পাচ্ছে, তাই জন্য ওকে গাড়িতে চাপিয়ে দিলাম। আর বলতে নেই মানে ও এত আনন্দ পেয়েছে যে গাড়িটা থেকে নামবে না, কাঁদছে গাড়িটা থেকে নামবে না বলে। একদম জামা কাপড়ের শোরুমে চলে এলাম। ও ওই দেখো জামা দেখছে, কিন্তু একটাও পছন্দ করতে পারলো না। লাস্টে আমি এটা পছন্দ করে দিলাম, বললাম যে নাও, তোমার এরকম টাইপের নেই। আর ওই যে বাবার জন্য একটা নিয়েছি। তারপরে আমার মানে এগুলো একটু দেখতে ভালো লাগছিলো, বাচ্চা মেয়েদের কালেকশন, তাই চলে গেলাম ক্যামেরাটা নিয়ে দেখাবো বলে, খুবই ভালো লাগছিলো। তো এখান থেকে বেরিয়ে একদম খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে এলাম, কারণ বিকালে আবার ঠাকুর দেখতে যেতে হবে, তাই তাই এখন টাটা।